বাংলাদেশের মানুষ শাক দিয়া মাছ ঢাকে, আর বাংলাদেশের মিডিয়া সাপ দিয়া ট্রেন ঢাকে।
শুধুমাত্র এই কারণে ওমর অন ফায়ারকে আমার এত ভালো লাগে। সবসময় সত্যটা তুলে ধরে অন্যায়ের প্রতিবাদ করে, হোক সেটা টিকটক ভিডিওতে, হোক সেটা ফানি ভিডিওতে। তারপরও কিছু হিজড়া আছে যারা বলবে ওমরের কোনো যোগ্যতা নাই।
দেখেন এখানে ওমর যেভাবে করছে, ওই কি করছে, ওর কোনো ওমর কোনো যোগ্যতা,
গাইজ, ভিডিওতে দুইটা পার্ট থাকবে। এক নাম্বার পার্ট হচ্ছে কেন আমি এত ওমর ভাইকে ভালোবাসি, আর দুই নাম্বার হচ্ছে ফারহান যে আসলে হিজলা চুদ তার প্রমাণ আমি এই ভিডিওতে দিব। তো তোমরা কারা কারা ওমর ভাইয়ের ফ্যান আছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ওমর ভাই যে একটা পিস তার প্রমাণ আমি এই ভিডিওতে দিব। তো শুরু করা যাক। দেখো গাইজ, হিজড়া ফারহানে কি কইছে, ওমর ভাইয়ের কোনো যোগ্যতা নাই। আমিও মানলাম ওমর ভাইয়ের কোনো যোগ্যতা নাই, ফলোয়ার নাই, অহংকারী, নিষ্ঠুর। কিন্তু তোর তো যোগ্যতা আছে, ফ্যান ফলোয়ার আছে, তাই না? তাইলে তুই আমার লগে চ্যালেঞ্জে হারলি কেন? গাইজ, ঘটনা হইতেছে গিয়া গত পঁচিশ তারিখে আমি একটা ভিডিও আপলোড দেই, সেখানে লিপস্টিক ফারহানকে একটু ধুয়ে দেই ওমর ভাইকে বাজে কথা বলার জন্য আর রোস্টাতে ছোট করে কথা বলার জন্য।
নিজের ফ্যান ফলোয়ারদেরকে টোকাই বলে, বস্তি বলে, চুল কালার করে, ওই যে টেলিসার গায়ে দিলে ভাই ভাই মানসিক সেন্সে চিন্তা করেন। দেখেন এখানে ওমর যেভাবে করছে, ওই কি করছে, ওর কোনো ওমর কোনো যোগ্যতা। ওমর নিজে ওর পেজে লাইভে এসে বলছে যে আমি একজন রোস্টার, কি করবেন করেন। তার মানে আপনার একজন রোস্টারকে সাপোর্ট করতেছেন।
তোর মুখে আমি মুইতা দিমু।
যেহেতু টিকটকের পাঁচ ছয় মিলিয়ন ন্যাংটা ফলোয়ার আছে, সেইটাকে ওর যোগ্যতা মনে করে, সেই যোগ্যতা দিয়ে আমার চ্যানেল থেকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমানোর জন্য। তখন আমার চ্যানেলে আটশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার ছিল। আমি ওরে বলছিলাম ও যদি ওর ন্যাংটা ফলোয়ার আমার চ্যানেলটা পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমাইতে পারে আমি ইউটিউবিং ছেড়ে দিব। তো তোমরা তোর যোগ্যতা দেখলে অবাক হয়ে যাবা। যখন আমি ওই ভিডিওটা বানাই তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল আটশো পঞ্চাশটা, আর এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তোমরাই দেখো। আর হ্যাঁ, এইটাই হলো হিজলা ফারহানের যোগ্যতা। সাবস্ক্রাইবার কমবো কি, ওর নিয়ে যে ভিডিওটা আপলোড দিছিলাম সেই ভিডিও থেকে চল্লিশ প্লাস সাবস্ক্রাইবার আইছে। এবার আসি আমি কেন তোমার ভাইকে ভালোবাসি। দেখো গাইস, আমি যখন ইউটিউব সম্পর্কে জানি বা ইউটিউব চালানো শুরু করি তখন আমার প্রিয় ইউটিউবার ছিল প্রত্যয় হিরণ the Ajaira Ltd. কিন্তু ওরা দুই হাজার বিশ সালের আগদা আগদা ভিডিও বানানো বন্ধ করে দেয়। আর দুই হাজার বিশ সালে তো কোভিড শুরু হয়, বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাইতাম। আমার সঠিক মনে নাই, বিশের শেষের দিক দিয়ে মনে হয় আমার এক বন্ধু আমার এক কোভিড নিয়ে একটা ফানি ভিডিও শেয়ার করে।
হ্যাঁ চাচা, করোনা ভাইরাস ফ্রম চায়না।
আরে বাবা করো না, তুই কোনে?
চাচা আমি তো বাংলাদেশে।
তখন আমি জানতাম না ওমরকে। তখন আমার বন্ধু বলে ওরা চিনস, আমি বললাম না। তখন আমার বন্ধু বলে এলাকার পোলাপান চিনস না? ও তোমাদের একটা কথা বলা হয় নাই, ওমর ভাই আর আমরা কাছাকাছি এলাকায় থাকি। ওমর ভাই থাকে বারোইপাড়া আর আমরা থাকি মৌচাক। তারপর থেকে ওমর ভাইয়ের ফানি ভিডিও রেগুলার দেখতাম, ভালো লাগতো। অন্যায়ের প্রতিবাদ করতো, সবসময় উচিত কথা বলতো, যা বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবারই পারে না। মানুষ মাত্রই ভুল, এই প্রতিবাদ করতে যে অনেক ভুল কথাই কইছে ওমর ভাই, এবং লাইভে এসে ক্ষমা চাইছে। একজন মানুষের মহৎ গুণ হচ্ছে ভুল করা এবং ক্ষমা চাওয়া, আর ওমর ভাই তাই করতো। এই কারণে ওমর ভাইকে এত ভালো লাগে। এই যে আমরা তৌহিদ আফ্রিদি ভাইকে বাংলাদেশের ইউটিউবের একজন আইডল মানি, যারা পনেরো ষোলোর দিকে ইউটিউবে অ্যাক্টিভ থাকতা তারা কম বেশি সবাই জানো এই আফ্রিদি ভাইকে নিয়েও কিন্তু কম কন্ট্রোভার্সি হয় না। একদিন তাসিন নেশনের লগে, একদিন সালমান মুক্তাদিনের লগে, একদিন প্রত্যয়ের লগে, আফ্রিদি ভাই এত বড় ইউটিউবার হওয়ার পরও কিন্তু তার নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তাহলে ওমর ভাইকে নিয়ে সমালোচনা হওয়াটা কি স্বাভাবিক না? সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওতে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হইলে নেক্সট কোনো এক সময় ওমর ভাইয়ের এলাকা ঘুরে দেখাবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে বলে যাও Omor on fire army. আল্লাহ হাফেজ।